ওং গ্রাঙ্গিং রংস গুরুবে নমঃ। ওং হ্লিং আধার শক্তি তারাই পিত্যাং নমঃ। ওং কিং ক্লিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। চৌঠা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, ষোলোই উনিশে উনিশে আষাঢ় কৃষ্ণপক্ষ ত্রয়োদশী, বৃষ রাশিতে চন্দ্র অবস্থান করছে তিনটে আটান্ন মিনিট পর্যন্ত, তারপর মিথুন রাশিতে গমন করে যাবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে ভোরবেলা তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। পাঁচ তারিখ পড়ে যাচ্ছে, তারপরে আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, মা তারাকে স্মরণ করবেন, কালীদেবকে মা কালীকে স্মরণ করবেন, লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন, অবশ্যই মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পজিটিভ ঊর্জা তৈরি করার দরকার থাকে, পজিটিভ ঊর্জা অবশ্যই তৈরি হবে। ভালো থাকবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে এক এবং আপনারা পাচ্ছেন চার সংখ্যাটা। আপনারা গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন বা স্যান্ডেলউড কালারটা ব্যবহার করতে পারেন। টোয়েন্টি ডট নিয়ে এগোচ্ছেন। অষ্টক বর্গে টোয়েন্টি ডট অ্যাভারেজের চেয়ে কমতি ফল দিয়ে থাকে। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন মিত্রতারা দিয়ে, সেদিক থেকে দেখতে গেলে কিছুটা ভালো, কিন্তু পজিটিভ ঊর্জার জায়গাটা একটু চাপ আছে। যাই হোক, আমরা আলোচনা আসবো। দশম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, আপনার হচ্ছে গিয়ে মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো স্বভাবতই আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, চাকরির ক্ষেত্রে, চাকরির জায়গাটার ক্ষেত্রে যারা বড় প্রতিষ্ঠানে কাজকর্ম করছেন আপনাদের নাম সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, সৌভাগ্যের যোগ থাকছে। কর্মসূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে কাজকর্ম করেন তো আজকের দিনে কর্মে ভালো করে কাজকর্ম করছেন এবং আজকের দিনে নাম কামাবার সুযোগ আপনার ক্ষেত্রে অনেকটা বেশি থাকছে। আজকের দিনে কর্মক্ষেত্রে এমন কোনো কাজ করতে যাবেন না যাতে আপনার বসেরা আপনার উপরে বিরূপ হয় এবং কর্মচ্ছেদের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। তবে একটা জিনিস ভালো, বিদেশি কোনো কর্ম কর্মক্ষেত্রে কর্মসংস্থানের একটা সুযোগ আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা আছে। যারা বিদেশে অবস্থান করছেন, কর্ম করছেন, তাদের ক্ষেত্রে সম্মান প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকছে। ভালো ফল পাবেনই পাবেন। আজকের দিনটা অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। অপরদিকে যেটা দেখা যাচ্ছে, যারা যোগাযোগ, পরিবহন, এজেন্সি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, চাকরি করছেন, ভালো হবে। বা যারা চাকরি করছেন আপনার বাড়ির কাছাকাছি, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। যারা লেখালেখির মাধ্যমে উপার্জন করেন তাদের ক্ষেত্রে নাম কামাবার সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। বেশ ভালো একটা যোগ তৈরি হয়ে আছে। আর জমি জায়গা, ঘরবাড়ি সংক্রান্ত বা যানবাহন সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো হবে। শিক্ষাগত পেশার সঙ্গে যুক্ত আছেন, কিছুটা অবস্টাকেলের মধ্যে দিয়ে ভালো ফল পড়তে যাচ্ছেন আজকের দিনে। প্রেমের জায়গাটা অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে। শরীর স্বাস্থ্য যতই খারাপ যাক সেখান থেকে উতরে যাবেন। তবে অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, চাপা উত্তেজনা আপনার ক্ষেত্রে কাজ করতে পারে, সতর্কতার দরকার আছে। ঘটনাক্রমে আপনার বয়স্ক কোনো ব্যক্তিকে নিয়ে ঝুট ঝামেলায় পড়ে যেতে পারেন, তাদের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে, আর্থিক টানাপোড়েন হয়ে যেতে পারে, অর্থ নাশ হতে পারে, ব্যয়ের পরিমাণ বেড়ে যেতে পারে, বাড়িতে অশান্তি লেগে যেতে পারে। একটু খেয়াল রেখে চলতে হবে কিন্তু ভাই। উচ্চশিক্ষার ক্ষেত্রটা তো অত্যন্ত ভালো এবং প্রাইমারি শিক্ষার ক্ষেত্র ভালো হতে যাচ্ছে আজকের দিনে। ক্রিয়েটিভ জগতের বন্ধুরাও ভালো ফল পাবেন। সে শেয়ার মার্কেট থেকে কিছু প্রাপ্তির যোগ্য থাকছে আপনাদের ক্ষেত্রে। তবে লাভের যে জায়গাটা, যেখানে তো অনেকটা বেশি প্রফিট করতে পারবেন, সাকসেস আছে, সেই জায়গাটা কিন্তু কমতি আছে, তাই সতর্কতার সঙ্গে ইনভেস্ট করতে হবে। মঘা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের আর্থিক জায়গাটা মোটের উপরে অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যয়টা যাতে না হয় খেয়াল রাখতে হবে। ভ্রমণ হতে পারে, চুক্তি সাধনের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে আপনাদের ক্ষেত্রে, ভালো, মোটামুটি খারাপ নয়। অপরদিকে ব্যবসা বাণিজ্য আজকের দিনটা অ্যাভারেজের চেয়ে বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর চাকরির জায়গাটাতে ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। লেখাপড়ার জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালো। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা অত্যন্তই ভালো। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে, বিদেশ যাত্রার মতো শুভ যোগাযোগ হতে পারে, ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাকসেসের রেটটা একটু কমতি দেখা দিতে পারে। প্রেমের জায়গাটা খারাপ নয়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের নিজের চেষ্টা করতে হবে অত্যন্ত বেশি পরিমাণে, তবেই সাকসেস পাবেন আজকের দিনে। আর হার্টের প্রবলেম থাকলে একটু সতর্ক থাকুন। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে। ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিক ভ্রমণ হতে পারে, ব্যবসা বাণিজ্য অ্যাভারেজ চলতে থাকবে আপনাদের ক্ষেত্রে। বয়স্ক কোনো ব্যক্তিকে নিয়ে আপনার টেনশন বাড়ার সম্ভাবনাও থাকবে আজকের দিনে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে সাত এবং আট। আজকের দিনে আপনি চকলেট কালার ব্যবহার করুন বা কালচে গ্রিন কালার ব্যবহার করতে পারেন, সবুজ রং ভালো হবে। থার্টি ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপরে শুভ। আর আপনি এগোচ্ছেন নিধন তারা দিয়ে, সতর্কতার দরকার আছে চাকরির জায়গাটায়, ভীষণ সতর্কতার দরকার আছে। অপরদিকে চন্দ্র আজকের দিনে আপনার হচ্ছে কি না নবম ভাব দিয়ে এগোচ্ছে এবং মৃগশিরা ও আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো স্বভাবতই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে অল্প বিস্তর, এবং পিতার শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার ব্যাপারটা দেখতে পাচ্ছি আজকের দিনে একটুখানি।
একটু পিতার পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন। ভ্রমণ যদি করতে হয় ভীষণ সতর্ক থাকবেন। আপনার লাগেজ, আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট এগুলো সঠিক জায়গায় রাখার চেষ্টা করবেন। চুরির কারণে মানসিক যাতনার শিকার হয়ে যেতে পারেন, সেরকম একটা ব্যাপার স্যাপারও দেখা যাচ্ছে, তাই সতর্কতা কিন্তু দরকার আছে, মাথায় রেখে চলবেন। এই জায়গাটা কিন্তু চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। অপরদিকে আরেকটা জিনিস হতে যাচ্ছে, সেটা হচ্ছে পৈতৃক সম্পত্তি বা অর্থের ব্যাপারে পিতার সাহায্য প্রাপ্তির যোগ থাকছে। বিদেশের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো কাজকর্ম করছেন, আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। আধ্যাত্মবাদের ক্ষেত্রে ভালো হবে। সত্যবাদিতা যদি আপনার মধ্যে থাকে কথাবার্তা বলার মধ্যে, তো অপরের থেকে ভালোবাসা প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশিই থাকছে আজকের দিনটায়। ভাই বোনের থেকে সহযোগিতা পাবেন। আজকের দিনে পরিবর্তনশীল হতে যাচ্ছে আপনার ভাগ্য, ভালোয় মন্দে মেশানো। দূরভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। করসপন্ডেন্স কোর্সের মাধ্যমে আপনি শিক্ষা লাভ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। যোগাযোগের মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে প্রবল থেকে প্রবলতর থাকছে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকবে। প্রেমের জায়গাটা আঘাত আসতে পারে, সতর্কতার দরকার আছে। চাপ আজকের দিনে আপনার অত্যধিক থাকছে। যদি শনিদেব খুব ভালো ভালো থাকে আপনার নাটাল ছকে, তাহলে অসুবিধা হবে না, আদারওয়াইজ চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য ভালোই চলবে, আজকের দিনটা খারাপ নয়। উচ্চশিক্ষা ভালো হলেও প্রেম দাম প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, চাকরির জায়গাটা একটু সদর্থক ভূমিকা পালন করার চেষ্টা করুন। এমন কোনো ভুল কাজ করবেন না যার জন্য চাকরি নিয়ে টানাটানি হতে পারে, সতর্কতার দরকার আছে। চাকরি চাকরির ক্ষেত্রে অযথা অনেকটা ভ্রমণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাড়ির পরিবেশ ভালো থাকবে। সরকারি চাকরি করছেন, কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত যাতে না হয় খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সৌভাগ্যের যোগ থাকছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে ভ্রমণ হতে পারে, ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে অবস্ট্যাকেল থাকলেও উতরে যাবেন বলে আশা করছি। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, বাড়ির পরিবেশ আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। চিত্রা নক্ষত্রের বন্ধু, অবস্ট্যাকেলের মধ্যে দিয়ে দিনটা যেতে পারে, সতর্কতার দরকার আছে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখতে হবে এবং ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা আপনাদের দরকার আছে। আবার এই কম্বিনেশন আপনাদের ক্ষেত্রে ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তি যোগ দিয়ে দিতে পারে। যারা এলআইসির প্রিমিয়াম তোলেন এবং ডিসপুট সেটেলমেন্টের মতো কাজকর্ম করেন ভালো হবে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন আর্থিকভাবে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে মেন্টাল স্ট্রেসটা থাকবে। চাকরি নিয়ে অত্যন্ত বেশি পরিমাণে মেন্টাল স্ট্রেস থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত এবং আপনারা আজকের দিনে পিঙ্ক কালার ব্যবহার করুন আজকের দিনে। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, আর এগোচ্ছেন আপনি হচ্ছে গিয়ে জন্মতারা দিয়ে। শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, মেন্টাল স্ট্রেস অনেকটা বাড়ার সম্ভাবনা আছে। সমস্ত বিষয়ে আপনাকে সদা সতর্ক দৃষ্টি দিয়ে চলতে হবে। মাথায় রাখবেন অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তাই আপনাকে কিন্তু ভীষণ ভীষণ সতর্কতা অবলম্বন করে এগোতে বলবো আজকের দিনে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি যাতে না হয় খেয়াল রাখতে হবে। স্বামীর শরীর স্বাস্থ্য বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অপরদিকে স্বামী স্ত্রী একে অপরে হয়তো ইনকাম করেন, হঠাৎ করে কারোর একটা ইনকাম বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই চাকরি ক্ষেত্রে যারা আছেন, যারা ব্যবসা ক্ষেত্রে আছেন, উভয় ক্ষেত্রেই বলবো আপনারা ভীষণ সাবধানতা অবলম্বন করে এগোবার চেষ্টা করুন। কর্মপ্রাপ্তিতে বাধা বিপত্তি আছে, কর্মক্ষেত্রে উন্নতিতে বাধা আছে, তবে এই কম্বিনেশন আজকের দিনে ঘুষ দিয়ে চাকরি প্রাপ্তির একটা দিশা দিতে পারে। সতর্কতার সঙ্গে সেক্ষেত্রে এগোতে হবে, মাথায় রেখে চলবেন। আজকের দিনে আপনাদের মূল ভিত্তি যেটা উন্নতি করার, সেইখানে নড়বড়ে হয়ে আছে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে কিছুটা ভালো বা বেটার ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে, খেয়াল রেখে চললে ভালো হবে। অর্থকষ্ট তো থাকছে, তবে মৃত ব্যক্তির সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র বা ইন্স্যুরেন্স গ্র্যাচুইটি মাধ্যমে আর্থিক লাভ ওঠানোর বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখা দেওয়া দেখা দিতে পারে। ভ্রমণের ক্ষেত্রে ভালো, কিন্তু সতর্কতার দরকার আছে ভাই। কাগজপত্র, ইম্পর্টেন্ট ডকুমেন্ট সঠিক জায়গায় সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। প্রেমের জায়গাটা খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাবেন। দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, তবে শত্রু আজকের দিনে আপনাকে ঘিরে ধরতে পারে, খেয়াল রেখে চলতে হবে। ষষ্ঠ এবং অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, বারবার বলছি একটু সতর্কতার দরকার আছে, সতর্কতার দরকার আছে, সতর্কতার দরকার আছে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্য ভালো হলেও আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্ক সতর্কতার বিশেষ দরকার আছে। মানসিক স্ট্রেসটা অনেকটা বাড়তে পারে, সতর্কতার কিছুটা দরকার আছে। আজকের দিনে ভ্রমণ হতে পারে, অহংবোধ আজকের দিনে মাথা চাড়া যাতে না দেয় খেয়াল রাখতে হবে। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, মানসিক চাপটা অনেকটা বেশি থাকছে আজকের দিনে। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির ইন্টারভিউ থাকলে মোটের উপরে ভালো হবে, কিন্তু সবকিছু হবে অবস্টাকেলের মধ্যে দিয়ে। দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্য ভালো হলেও অবস্টাকেল থাকছে সেখানেতে। অপরদিকে ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকছে, অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখতে হবে। আবার এই কম্বিনেশনই যারা গ্র্যাচুইটি রেখেছিলেন বা মৃত সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে, মৃত ব্যক্তির সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে তদারকি করছিলেন, তাদের ক্ষেত্রে হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগের ব্যাপারটা থেকে যাচ্ছে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে অ্যাকাল্ট সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা স্যানিটোরিয়াম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ক্রিমিনাল লয়ার, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পরিষেবামূলক কাজ বা জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে মনে করছি। তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। একটা অজানা ভয় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে, সতর্কতার দরকার আছে। বাড়ির পরিবেশের সম্পর্কে সচেতনতার দরকার আছে। অর্থ সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করুন, নাহলে বিপত্তি আসতে পারে। অহংবোধ আপনার বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে শত্রু কিন্তু ঘায়েল করতে পারে। চাকরি ইন্টারভিউ থাকলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে দেওয়ার চেষ্টা করুন, নাহলে বাধা বিপত্তি বড় ধরনের আকার ধারণ করতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে সাতাশ ডট নিয়ে এগোচ্ছেন আপনারা আজকের দিনে। আর আপনারা আজকের দিনে সাত সংখ্যাটা ব্যবহার করুন। আজকের দিনে ক্রিম রং ব্যবহার করতে পারেন বা আপনার চকলেট কালার ব্যবহার করতে পারেন। সাতাশ ডট মানে অনেকটাই ভালো, খারাপ নয়। আর আপনি এগোচ্ছেন জন্মতারা দিয়ে, সতর্কতার দরকার আছে একটু। শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, সতর্কতার কিছুটা দরকার আছে আজকের দিনটায়। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন, আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ডের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন আজকের দিনে, বিবাহের মধ্যে দাম্পত্য জীবনের মধ্যে অনাগ্রহ ব্যাপারটা থাকবে। বিবাহিত জীবনে অশান্তি চরম আকার ধারণ করতে পারে। বিবাহ বিচ্ছেদের মতো কোনো পরিস্থিতির সৃষ্টি যাতে না হয় সেদিকটা আপনাকে খেয়াল রেখে চলতে অনুরোধ করব। অপরদিকে কোনো অপরিচিত ব্যক্তি বা যাদের বিবাহ হয়নি, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, আজকের দিনে এগোতে পারেন। সেক্ষেত্রে দেখবেন কোনো ভালো উচ্চশিক্ষিত পাত্রপাত্রীর সঙ্গে আপনার বিবাহ ফিক্সড হতে পারে এবং এই বিবাহের পরে আপনার আর্থিক উন্নতি বা ভাগ্য উন্নতির যোগ আপনার ক্ষেত্রে থাকবে বলে মনে করছি। ভালো হবে, ভালো হবেই। আজকে আপনাদের চিকিৎসার জন্য কিছু ব্যয় দেখা যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে লোকসান হয়ে যেতে পারে, ইনভেস্টমেন্ট দেখাচ্ছে আজকের দিনটা, একটুখানি খেয়াল রেখে চলুন। দাম্পত্য ক্ষেত্রটা এবং ব্যবসা ক্ষেত্রে উভয় ক্ষেত্রে ব্যয় দেখাচ্ছে আজকের দিনে, একটুখানি খেয়াল রাখতেই হবে আজকের দিনে। অপরদিকে আপনাদের বাড়ির কাছাকাছি কোনো বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে যোগাযোগ হতে পারে। যারা কন্ট্রাক্ট বা এজেন্সি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, টেলিযোগাযোগ, পরিবহন, প্রিন্টিং এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ বিশেষ করে থাকছে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটায়। চাকরির জায়গাটা চাপ থাকছে, অনেকটা অধিক প্রেশার নিয়ে কাজ করতে হবে, নাম সম্মান যাতে না ডুবে যায় সেদিকটা খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। আর্থিক গেইনটা হবে, প্রেমের জায়গাটা খারাপ না, ভালো হতে যাচ্ছে, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। কিন্তু শত্রু আপনাকে ঘায়ল করার জন্য চেষ্টা করতে পারে, মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, আবারও একবার ডিসকাস করলাম।
আর শিক্ষার ক্ষেত্রে প্রাইমারিটা তো অত্যন্ত ভালো হতে যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে চাপ থাকবে, চাপের মধ্যেও সাকসেস পাবেন বলে আশা করছি। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিপদের মধ্যে দিয়ে ভালো ফল পেতে যাচ্ছেন, প্রেমে ভালো ফল পাবেন, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে বলে মনে করছি। আজকের দিনে সাকসেস মোটের উপরে থাকবে, যতই সমস্যা আসুক সেখান থেকে উঠে যাবেন বলে আশা করছি। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বাড়ির পরিবেশ অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল দিয়ে যাবে। ভ্রমণের ক্ষেত্রটা সতর্কতার দরকার আছে, ভাই বোনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। আজকের দিনে শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে, সতর্কতার দরকার। চাকরির জায়গাটা ভীষণ সতর্ক থাকুন, ভীষণ প্রেশার থাকছে, সতর্কতা অবলম্বন করতেই হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখার দরকার আছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে আজকের দিনে। তবে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, মেডিকেল এক্সপেন্স আপনাদের ক্ষেত্রে দেখাচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, ক্যাম্পাসিং যদি থাকে ভালো ফল পেতে যাচ্ছেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, তবে ইনভেস্টমেন্ট দেখাচ্ছে, মেডিকেল এক্সপেন্স আপনাদের ক্ষেত্রে বহুল পরিমাণে দেখাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে প্রাইমারিটা ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ঠিকঠাকই থাকছে, আলোচনা করেছি। আর্থিক জায়গাটা খুব একটা যে খারাপ হবে তা নয়, একটা চাপা উত্তেজনা থাকবে, শত্রু বৃদ্ধি হতে পারে, আর মেডিকেল এক্সপেন্সটা বাড়তে পারে, তার জন্য মানসিক চাপটা থাকবে হয়তো। চাকরির জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়, আপনাদের ক্ষেত্রে সতর্কতা ভীষণ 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 দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।